ক্যান্সারের টিকা আবিষ্কার হয়ে গিয়েছে। 2025 সাল থেকেই মারণ রোগে আক্রান্তদের বিনামূল্যে দেওয়া হবে এই টিকা, এমনটাই দাবি রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রকের। সে দেশের স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিন জানিয়েছেন, মেসেঞ্জার আরএনএ প্রযুক্তির সাহায্যে ক্যান্সারের প্রতিষেধক তৈরি করে ফেলেছেন। 2025 সালের শুরুর দিকেই বাজারে এই টিকা আসবে বলে রুশ সরকারের তরফে জানানো হয়েছে। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রক তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে সেটা যদি সত্যি হয় তাহলে তো এটা বিশ্ববাসীর জন্য অত্যন্ত একটা খুবই উপকারেই লাগবে যারা ক্যান্সারের আক্রান্ত, কারণ বরাবর যেটা বলা হয় কি cancer has no answer.
Absolutely, যদি এটা সত্যি সত্যি হতে পারে সম্প্রীতি, সেক্ষেত্রে ক্যান্সারের সমস্ত আনসার হয়তো পাওয়া যাবে, সমস্ত না হলেও কিছুটা আনসার হয়তো পাওয়া যাবে, এটাই কিন্তু আশা করা হচ্ছে। যেমন স্বাস্থ্য মন্ত্রক রাশিয়া যেটা জানিয়েছে যে 2025 সালে তারা যেটা রোল আউট করবে এই ক্যান্সারের যে ভ্যাকসিন বা টিকা, সেটা যদি হয় সেক্ষেত্রে একটা যুগান্তকারী আবিষ্কার অবশ্যই করে বলা যায়। এবং আপাতত যেটা জানা যাচ্ছে, এটা ভ্যাকসিন হলেও এটা মূলত প্রয়োগ করা হবে যারা অলরেডি cancer আক্রান্ত। আমরা যদি রাশিয়ার স্ট্যাটিস্টিক্সই দেখি, সেক্ষেত্রে রাশিয়াতে কিন্তু গত 2 বছরে cancer আক্রান্তের সংখ্যা অনেকটাই বেড়েছে এবং বিশ্বব্যাপীও কিন্তু cancer আক্রান্তের সংখ্যা বেড়েছে। ফলে যারা cancer আক্রান্ত তাদের জন্য মূলত এটি ব্যবহার করা হবে। এবং ইতিমধ্যেই যে প্রাইমারি টেস্ট যেগুলো করতে হয়, যে সেই টেস্ট যেগুলো করা হয়েছে তাতে দেখা গেছে অত্যন্ত ভালো ফল মিলেছে এবং যে টিউমার গুলো ফর্ম করে মূলত প্রাইমারিলি সেগুলো কিন্তু নিরাময় করতে এই ওষুধ বা টিকা কাজ করছে। এখন কিন্তু যারা মানে যে কোনো মানুষকে কিন্তু এই টিকা দেওয়া হবে না, যেমন অর্থাৎ cancer প্রিভেনশনের জন্য এই মুহূর্তে কিন্তু দেওয়া হবে না বলেই জানা যাচ্ছে। যারা আক্রান্ত ইতিমধ্যেই তাদের উপর এটা প্রয়োগ করা হবে এবং তার যে ভালো ফল পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই সেটা প্রাইমারি টেস্টে প্রমাণিত।
হুম হুম
অর্থাৎ যদি সব মিলিয়ে এটা হয়, শুধু রাশিয়া নয় বিশ্ববাসীর জন্য কিন্তু অত্যন্ত বড় সুখবর।
হুম হুম।
হয়তো একটা মস্ত বড় যুদ্ধ জয়ের প্রথম ধাপের দিকে কিন্তু এগিয়ে যাবে বিশ্ববাসী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.